বন্ধুরা, এক মুঠো মুসুরের ডাল দিয়ে সবজি রান্না করলে এত স্বাদ হয়, রুটি ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এভাবে সবজি ডাল রান্না করলে রেস্টুরেন্টের সবজি নিরামিষও ফেল হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, আজই আমার এই সবজি রেসিপিটা দেখে তোমরাও ঘরে এরকমভাবে তৈরি করে নাও। তার জন্য আমি এক মুঠ মুসুরের ডাল আর সিজনাল সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁপে, চিচিঙ্গা, ঝিঙ্গা, কাঁকরোল, যে যেরকম সবজি পাও সে সবজি দিয়েই রান্না করতে পারো। লাউ দিয়েও কিন্তু অনেক মজা হয়। এখানে আমি এক মুঠ পেঁয়াজ নিয়ে নিয়েছি আর বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর কাঁচামরিচ আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে আমি এক চামচের মতো হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ দিব মরিচের গুঁড়া, আর দিয়ে দিব লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতো ধনে গুঁড়া। এই তো এই সবজিগুলি সব মশলার সাথে মিশিয়ে তারপর দিয়ে দিব প্রায় এক কাপ, প্রায় 2 থেকে 250 গ্রামের মতো পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। নিয়ে এভাবে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার জালটা বাড়িয়ে রান্না করতে হবে দমকা জালে 10 থেকে 15 মিনিট। তারপর 10-15 মিনিট পর ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করতে হবে। এ সময় চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে, কারণ বেশি জাল বাড়ানো থাকলে আবার পুড়েও যেতে পারে। তাই সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত এখন কিন্তু অপেক্ষা করতে হবে। আর সবজি থেকেও কিন্তু প্রচুর পানি উঠে, সেই পানিতেই কিন্তু সবজিটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু তেল এখানে দেইনি। আপনারা যারা তেল খেতে চান না তারা কিন্তু এভাবেও খেয়ে থাকতে পারেন। এই তো এভাবে সবজিটা রান্না করে আমার কাছে মনে হলো আর একটু লবণ দিতে হবে, আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে সবজিটা এখন কিন্তু প্রায় আমার সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে, পানিটাও কমে আসছে। এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি চুলার জাল কমিয়ে বসিয়ে রাখবো। আর অন্যদিকে আরেকটা কড়াইতে আমি এখন বাগার দিব। তার জন্য আমি নিয়ে নিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কারি পাতা। চলুন তাহলে এখন চুলার কড়াইটা বসিয়ে তেল দিয়ে তারপর কারি পাতাটা আর রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়ে ভেজে নিই। আমি এখানে সামান্য পাঁচফোড়নও ব্যবহার করব।
এই তো আমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, কারি পাতা আর পাঁচফোড়ন দিয়ে তেলটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে, একদম লাল লাল হয়ে যাবে, তখন রান্না করা সবজিটা এখন আমি ঢেলে বাগার দিয়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই তো এখন সবজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখতে হবে। এ সময় আমি দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া, আপনারা চাইলে আরও কিছু কাঁচামরিচ দিতে পারেন। আর দিয়ে দিব স্বাদের জন্য 1 চামচের মতো ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর ঘিটা দিলে কিন্তু এটা স্বাদ অনেক ভালো আসবে। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর করে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম একটা মজার রান্না করে ফেললাম। আপনারা চাইলে এখানে কারি পাতা, আমি যেহেতু আমার কারি গাছ আছে সেখানে সেজন্য এই পাতাটা দিয়েছি, আপনারা এই পর্যায়ে কারি পাতা না দিলেও চলবে। সুস্বাদু একটা রেসিপি তৈরি করে ফেললাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর এরকম খাবার রান্না করে আমাকে বলো কেমন হলো তোমাদের এই বন্ধুর রান্নাটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো আর অবশ্যই এরকম স্বাস্থ্যকর খাবার খেও এই গরমের মধ্যে।